টুমর আই হোপ টু স্টার্ট ওয়েল দেখেন আই ওয়ান্ট সে ইটস আ টু হর্স টুর্নামেন্ট বিকজ আপনি যদি ইভেন লাস্ট ইয়ারও দেখেন পেনন অন পেপারে প্রবলি উই ওয়ের অন থার্ড ধরুন আমরা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হই ইফ ইউ ইফ ইউ কম্পেয়ার আস টু কুমিল্লা ইফ ইউ কম্পেয়ার আস টু রংপুর প্রবলি পেন অন পেপার দেওয়ার আ বেটার সাইড বাট উই বিকেম দ্য চ্যাম্পিয়ন সো এ বছরও আমার কাছে মনে হয় না মনে হয় যে কয়েকটা টিম প্রবলি দেট মাই নট হ্যাভ বিগ নেইমস বাট দেয়ার ভেরি ওয়েল ব্যালেন্সডিং সো এটা খেলা যখন একবার শুরু হবে তখন আমরা আসলে বুঝতে পারবো যে আসলে কার স্ট্রেংথ বা কোন টিমটা কোন জায়গায় আছে এই মুহূর্তে আসলে বসে প্রিডিক্ট করাটা খুব ডিফিকাল্ট বাট আই এম শিওর আফটার দ্য ফার্স্ট রাউন্ড এভরিবডি উইল আন্ডারস্ট্যান্ড দ্যাট হু আর উইচ আর দ্য টিমস উইল বি চ্যালেঞ্জিং ফর টাইম হ্যাঁ অবশ্যই বা আই থিঙ্ক সাম অফ দ্যাম প্লেড রিলিভেন জাকির আলিজ কাপল অফ নক্স ওয়াজ রিলি গুড শামিমস ক্যামিওজ ওয়াজ এক্সট্রিমলি ইম্পর্টেন্ট অ্যান্ড ভেরি ইম্পর্টেন্ট ফর দ্যাট পার্টিকুলার উইকেট যে উইকেটে খেলা হচ্ছিলো হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি হান্ড্রেড অ্যান্ড থার্টি ওয়াজ আইনিং টোটাল ওয়াট উই নিড টু সি অ্যান্ড ইম্প্রুভ ওয়ান অপোজিশন আর স্কোরিং ওয়ান এইটি ওর ওয়ান নাইনটি ওর আমরা ওয়ান এইটী ওয়ান নাইনটি করছি স্যার দিস ইজ ওয়ার উই আর স্ট্রাইক